নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি দই আলু। আর এই দই আলু আমি কিভাবে বানাচ্ছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু যেমন সোজা তেমনি খুবই টেস্টি খেতে হয়। তো চলুন এবার দেখে নেওয়া যাক। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে ছোট আলু সেদ্ধ করে নিয়েছি, নিয়েছি দই, আর নিয়েছি মটরশুঁটি, তাছাড়া নিয়েছি দু রকমের লঙ্কার গুঁড়ো, গোটা জিরে, শুকনো লঙ্কা, আদা, জিরে আর লঙ্কা বাটা, আর এখানে হিং নিয়ে নিয়েছি। এবার যে দইটা নিয়েছিলাম, এখানে ওই এক কাপ মতন দই আমি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে ওই half teaspoon Kashmiri red chilli powder দিয়েছি, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি যাতে কোনো লাম্প না থাকে, সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো দেখুন ভালো করে মিশিয়ে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা যেহেতু সর্ষের তেলে করব, তাই সর্ষের তেলটা দিয়ে ভালো করে গরম করে নিলাম। এবার হাফ টিস্পুন গোটা জিরে আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে এবার একটুখানি জাস্ট নেড়ে নিলাম ফোড়নটাকে ওই এক দু সেকেন্ড। তারপরে দিয়ে দেব হিং। এখানে হিংটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে। এখানে আমি প্রায় ওয়ান টিস্পুনের কাছাকাছি হিং দিয়েছি। হিংটা জাস্ট একটুখানি নেড়ে নিলাম। এইবার সেদ্ধ করে রাখা ছোট আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটুখানি ভেজে নেব। প্রায় মিনিট পাঁচেক আমি ভেজে নিয়েছি। এইবার বেটে রাখা জিরে, লঙ্কা আর আদা দিয়ে দিলাম। এখানে হাফ টিস্পুন জিরে, দুটো লাল লঙ্কা আর হাফ ইঞ্চি আদা আমি বেটে নিয়েছি। নিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম লবণ। লবণটা পরিমাণ অনুযায়ী দিলাম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার যে দইটা শুকনো লঙ্কা অর্থাৎ কাশ্মীরি রেড চিলি দিয়ে আমি মিশিয়ে রেখেছিলাম, দইটাকে অর্থাৎ ফেটিয়ে রেখেছিলাম, সেটা আমি পুরোটা দিয়ে দিলাম। আর দইয়ের বাটি ধোয়া একটু জল আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি। আর আপনারা যদি গ্যাস জ্বালিয়ে দিতে চান তাহলে ফ্লেমটাকে কিন্তু একদম লো করে রাখতে হবে। তো দেখুন ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার ওভেনটাকে আমি অন করে দিয়েছি, একদম মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আরও একবার একটুখানি ভালো করে নেড়ে নিচ্ছি। তো তেল কিন্তু ছেড়ে দিয়েছে দই থেকে। এইবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। এখানে এক কাপ পরিমাণে গরম জল দিচ্ছি, যেহেতু আলুটা আগে থেকে সেদ্ধ করে রাখা তাই জন্য কিন্তু বেশি জল দিলাম না। দিয়ে এবার একটু ভালো করে মিশিয়ে ফুটতে দেব। তো দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এইবার আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম।
দশ মিনিট হয়ে গেছে, এবার আমি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন দই আলু কিন্তু একদম রেডি হয়ে গেছে আর কতটা লোভনীয় দেখতে হয়েছে। আর আমি কিন্তু এর মধ্যে এতটুকু হলুদ ইউজ করিনি। তো দেখুন খুব ভালো করেও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইবার টেস্টের ব্যালেন্সের জন্য আমি ওপর থেকে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিরামিষের দিন লুচি, পরোটা, রুটি, গরম গরম ভাতের সাথে কিন্তু এই দই আলু খুব ভালো লাগে খেতে, এমনকি গরম গরম খিচুড়ির সাথেও কিন্তু দুর্দান্ত লাগে। এইবার ওপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখানে হাফ টিস্পুন মতন গরম মশলার গুঁড়ো দিয়েছি। তো এইভাবে আর মিনিট দুয়েক আমি একটুখানি নেড়ে নেব। তো বন্ধুরা, রেসিপি কিন্তু আমার একদম রেডি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এবার এটা সার্ভ করব। আজকের রেসিপি লোভনীয় স্বাদে দই আলু আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ও নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।